আজকে আমাদের সারাদিন স্নো পড়বে টুকটাক করে, সকাল থেকেই পড়া <laughs> শুরু হয়ে গেছে। একদম নিচে রুফাদার বাবা স্নো ক্লিন করতেছে, গাড়ি বের করবে। স্নো ক্লিন না করলে গাড়ি বের করতে পারবে না। ওই যে বাসার এখানে স্কুলের গাড়ি আসছে বাচ্চাদের পিক আপ করতে। যখন পড়ে তখন তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে স্নো। জানালার ভিতর থেকে স্নো দেখতে এমনিও খুব ভালো লাগে। এটা আমার খুব পছন্দের একটা কাজের অংশ। আমি চা খাই আর স্নো দেখি। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। ইয়েস. বাসার এখানে আমাদের ভাড়াটিয়া বেশি ক্লিন করে। আমি একটু পরে বাইরে যাবো রুফাদারে নিয়ে স্কুলে। রুফাদার বাবা ক্লিন করতেছে। যেদিন স্নো পড়ে ওই দিন ক্লিন করতে সুবিধা হয় বেশি, কারণ স্নোগুলো বসে পড়ে না, ফ্রেশ থাকে। পরে ক্লিন করতে গেলে ওগুলো শক্ত হয়ে যায় আর উঠতে চায় না। স্নো ক্লিন করা একটা ভালো ওয়ার্কআউট। এই তো যার কাজ আছে বের হয়ে যাচ্ছে। আমিও যাই রুফাদারে তুলি গা। রুফাদার বাবা গাড়ি বের করে ফেলছে। ও, স্নোতে ড্রাইভ করা is not easy.
ওকে, স্নো পড়তেছে। Oh my God. পড়তেছে, এত সুন্দর লাগতেছে। রুফাইদা স্কুলে বাচ্চাদের সাথে লাইন ধরে হাঁটতেছে, দিয়ে আসছি ওরে। আজকে আমার কার্টুনে হাঁটতেছে, আল্লাহ, উপায় তো হাঁটতেছে না, ঠান্ডার মধ্যে, ঠান্ডা সমস্যা না, স্নোর মধ্যে হাঁটতেছে। এটা পানি পড়তেছে। ওকে বাবা, বাই। মা চলো যাই।
ওকে, স্নো তো পড়েই যাচ্ছে। ওকে, ফার্দার স্কুলের জন্য লাইন করে দাঁড়া করে দিয়ে আসছে, যাচ্ছে। এটা আমার পা, এটা আমার পা।
হ্যাঁ
Cheers! Now you happy? হ্যাঁ, দেখ কি করে, মনে হয় কি।
হ্যাঁ,
চল বাসা চল।
চলো। Come on, come on, come on,
কি করতেছো? কি করতেছো?
Come on, come on, come on,
হয়েছে, এবার আসো। হয়েছে তো।
Come on, come on,
ফায়দা, স্নোতে খেলতে ভাল লাগে?
okay.
হুম, এই স্নোতে খেলতে ভাল লাগে? দেখো মার দিকে তাকাও, তাকাও।
দেখি কি দেখো, আমি তাই আমি হ্যাঁ
কি ভাই তুমি এটা? ওকে।
গাড়িতে মারি। এটা অনেক পানি।
না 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 না, আমাকে দিও না,
কেন দিব?
দাও ফুল গাছে দাও।
ফুল গাছে
হুম,
বেরিয়ে গেছে।
হয়েছে?
আমার তুমি নয়
আচ্ছা, বাসায় আছে আরো। শেষ হয়েছে তোমার স্নো দিয়ে খেলা?
না, আমি খেলি।
আমার আঙ্গুল ঠান্ডা হয়ে যেতেছে, ঠান্ডা লাগতেছে আমার। আসো,
আমি ওই গাছ মারবো,
হয়েছে?
ওই গাছে।
চলো এবার। শেষ হয়েছে?
আমি অন্য গাছ মারি নাই, মারিছি। চলো এখন কথা বলবো আমি তোমার গায়ে
কেন আমার গা ছাড়া আর কিছু দেখো না?
পার করতে পারবো।
হয়েছে, এবার আসো।
হ্যাঁ
হয়েছে, এবার আসো।
চল, আমি দেখি এটা মেল্ট হবে। দেখো নিয়ে
শেষ হয়েছে?
দেখুন কিছু করি, কিছু তুমি করি আসছি।
ওকে, বাই, আল্লাহ হাফেজ।
কাকে বাই বলো?
তোমাকে।
ও
স্নোতে গোসল হয়েছে।
এখন তো
আসো এবার।